সবাইকে গুড মর্নিং। এখন ভিডিওটা যদিও বা রাতে করছি আমি, এখন মানে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, কারণ সকালের দিকে আমার প্রচুর কাজ থাকে, যার জন্য আমি ভিডিও করে সকালে আপলোড করার মতো অত সময় থাকে না। রাত্রি অবধি যেটুকু দেখেছি, যেটুকু বুঝেছি, আমার কাছে যেটুকু খবর এসেছে, আমি পরিষ্কার একটা কথা এর আগেও বলেছি, আবারও বলছি, এবার একবার কোর্টের কেস খাইয়েছি, শান্তি হয়নি, এইবার যদি কোনো এদিককে সেদিক হয়, ঠিক আছে, পিন্ডি চটকে ছেড়ে দেবো সব, বলে দিলাম। আর মানে সত্যি কথা বলতে বাপ নামে যে কত বড় কলঙ্ক সেটা সবাই জানে, ঠিক আছে, তুই বাপ নামে কত বড় একটা কলঙ্ক। যাই হোক, আজকে নিজেদের মুখে নিজের অনেক কিছু স্বীকার করে নিয়েছিস, আমি দেখলাম অনেক কিছুই দেখলাম, দেখে কোথাও একটা দিয়ে খুব খারাপ লাগছে। কথাতে পারে না, কেউ দেখে শেখে তো কেউ ঠেকে শেখে, সত্যি তোদের এগুলো দেখার পর না আবার দেখে প্রচুর জিনিস মানুষ শিখে যাচ্ছে, যেগুলো হয়তো এই ভুলগুলো করবে না। আর পিপালের ক্ষেত্রে আমি এটাই বলবো, আমি আগে বলেছিলাম কথাগুলো, অনেক আগে বলেছিলাম, দেখ তোমার পছন্দ হয়নি, তোমার স্বামীর নামে কেউ কিছু যাতে না বলে, তাহলে আজ নিজের স্বামীর নামে এই কথাগুলো কী করে বলছো লাইভে বসে বসে, যে তোমাকে ছেলে এখন তোমার মেয়ের দিকে তাকাচ্ছে, এই কথাগুলো এখন কেন বলছো? যতই হোক যাই হোক, একটা কথাই বলবো, অন ক্যামেরাটা খোলার পরে একটু সবাই, সেটা তোমরা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ হও, বাকি যারাই থাকুক তোমাদের সাথে, প্রত্যেকের ক্ষেত্রে এটা বলবো, ক্যামেরাটা খোলার সময় খুব ভাবনা চিন্তা করে কথা বলো, কারণ তোমরা একটা কথা বলে ফেলে না, <clears throat> সেটা কিন্তু মানুষ বলবেই। পরে যদি বলো যে আমরা কন্ট্রোভার্সি চাই না, তখন কিন্তু সেটা হবে না, তাই না? কারণ বলে তোমরা দিচ্ছ, এরপরে যখন মানুষ বলবে তখন সেটা তোমাদের পছন্দ হবে না, সেটা তো করলে হবে না। তো যাই হোক, এটাই বলবো, নিজের সন্তানকে নিয়ে নিজে বাঁচো। এই মানুষটার জন্য একটা সন্তানকে তো এমনিই ফেলেছো, এই সন্তানটাকে নিয়ে অন্তত বাঁচো। একটা মার কাছে সন্তান কতটা ইম্পর্টেন্ট সেটা একটা মাই জানে, যদি সে মা হয়ে থাকে তো। আর তোমরা আমার ভালোবাসার মানুষরা অনেক অনেক কথা বলছো, আমি বাকি সত্যি কথা বলতে আমি কারোর ভিডিও ভিডিও আমি অনেকে দেখেছি, অনেকেই দেখেছি, দেখার পরে মানে আমার কাছে আসছে ভিডিওগুলো, ছোটো ছোটো করে ক্লিপিংগুলো তুলে তুলে। তো সেক্ষেত্রে এটাই বলবো, আমার কাছে ক্ষমা চেও না। দেখো ক্ষমা করার মতন বড় কিছু আর অন্য কিছু তো হয় না। আমি ক্ষমা করে দিয়েছি, আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলে দিচ্ছি, আমার কাছে বারবার এইভাবে ক্ষমা চেও না, আমার খুব খারাপ লাগছে। আর হ্যাঁ, তোমাকে সাফার করতে হচ্ছে, মানে আমি প্রিয়া সুজিতের অ্যাকাউন্টের নামে, আমি মাসির নাম বারবার ভুলে যাই, ছোটো মাসি, যাই হোক, আবারও বলছি, ওই ছোটো মাসির সাথে কিন্তু আমার পার্সোনালি কোনো শত্রুতা কোনোদিন ছিল না। আমার সাথে তার একবারই দেখা হয়েছিল, তার মাঝখানে অনেক কিছুই তো তোমরা দেখলে, অনেক কিছু বলেছিল, সে অনেক কিছু বলেছিল, কিন্তু আজকে তারাই বলছে যে ও হাতটা কার জন্য কেটেছিল। আর এটা আমিও জানি যে হাতটা ও কার জন্য কেটে, এই খেকির জন্যই কেটেছিল, নাহলে বলো না ওই রাতে কে রেডি হয়ে থাকে বসে। তো যাই হোক, যার যা বোঝার বুঝে গেছে। আমি আর এখানে এখন নতুন করে আর এই বিষয়গুলো নিয়ে আর ঘাঁটতে চাইছি না, কারণ আমি কন্ট্রোভার্সির মধ্যে আর থাকতেই চাইছি না, আমি আমার মতন করে থাকতে চাইছি। কিন্তু যা হচ্ছে অনেক জায়গায় আমার নাম উঠে আসছে, যার জন্য আমাকে উত্তরগুলো দিতে হচ্ছে। কেউ একজন আমাকে বলেছিল না যে আমার বাড়িতে আসলে কি আর নেশা করা এই করা, তাহলে নেশা তো সেই বাড়িতেই হচ্ছে। যাই হোক, আমি এই কথাগুলো আর বিশ্লেষণ করার আমার কোনো দরকার নেই, কারণ এরা নিজেদের কথা তো নিজেরাই বলেছে, আর বিশ্লেষণের কোনো প্রয়োজন নেই এখানে আমার। শুধু এটাই বলবো। আর হ্যাঁ, একটা কথা, ওই প্রিয়া সুজিতের অ্যাকাউন্ট, মানে মাসি, ছোটো মাসির ক্ষেত্রে বলছি, আমি বুঝতে পারছি তোমাকে সাফার করতে হচ্ছে কোথাও একটা থেকে। আমি সেটা কোনোদিন ওপেন ক্যামেরা বলিনি, আমি আজও বলবো না। তো আমি চেষ্টা করবো, কারণ আমি তো এখন কলকাতার বাইরে আছি, তোমরা জানোই। তো আমি চেষ্টা করবো যাতে তোমাকে ওই জায়গা থেকে সাফারটা না করতে হয়, তো সেটা ক্লিয়ার করার আমি চেষ্টা করবো। কিন্তু এখানে বসে হবে না, তোমরাও জানো। আমি কলকাতায় যখন ফিরবো, যখন বাড়ি ফিরবো, তখন আমি আমার দিক থেকে সম্পূর্ণ চেষ্টা করবো আমার উকিলের সাথে কথা বলার। কারণ এখন আমি কথা বলেও কিছু হবে না, কারণ আমার সাইন ছাড়া তো কিছু হবে না। তো আমি চেষ্টা করবো অ্যাটলিস্ট তোমার নামটা ওখান থেকে সরিয়ে দেওয়ার। তুমি ইনডাইরেক্টলি বলেছো, আমি বুঝতে পেরেছি, থাক বলার দরকার নেই কিছু। আমিও যেটা এতদিন বলিনি, তোমারও আর তাহলে বলার দরকার নেই। তোমাকে সাফার করতে হচ্ছে আমি জানি। কী বলতো, এই জন্য বলতে হয় জানো তো, মানে কারোর বিষয় এভাবে না হুট করে ঢুকে এরকম উল্টোপাল্টা বলতে নেই না জেনে। তুমি তখন এতটাই মাত্রা ছাড়িয়ে বলেছিলে, যার জন্য আমাকে ওই ধরনের একটা স্টেপ নিতে হয়েছিল। তো যাই হোক, আমার কাছে ক্ষমা চাইতে হবে না, তুমি যে ভুল করেছো তার ভুলের শাস্তি তুমি নিজেও পেয়ে গেছো, আর দরকার নেই। আর তুমি ওপেন ক্যামেরায় যেখানে ক্ষমা চেয়ে নিয়েছো সেখান থেকে তার কোনো কথাই দরকার নেই, আমি ক্ষমা করে দিয়েছি। হ্যাঁ, আমার সাথে পার্সোনালি কারোর কোনো দিন যোগাযোগ ছিল না, আমার ভবিষ্যতেও হবে না। আমি তোমার সাথেও আমার কোনো দিন কোনো যোগাযোগ সেভাবে ছিল না। আর আমার সত্যি কথা বলতে হবে, আমার কাছে আমার আত্মসম্মানটা, মানে আমি প্রত্যেকের ক্ষেত্রে বলছি, আমার কাছে আমার আত্মসম্মানটা অনেক বেশি। ওই কেউ একবার যদি আমাকে বলে না, মানে আমাকে একবার টিচ করে যদি কেউ একটা কোনো কথা বলে দেন, আমি তার দিকে আর ফিরে তাকাই না। এটা হচ্ছে আমার নেচার। আর এখানে তো একজনকে কুকুরের মতন জুতো পিটা করছে, তারপরেও মানে তারপরেও সে ছাড়ছে না ভিউজ কামাতে। আজও দেখেছো না, আস্তে আস্তে আবার বেরোনো কান্নাকাটি করে বেরিয়েছে, লোককে দেখিয়ে বেড়াচ্ছে আমি কাঁদতে কাঁদতে যাচ্ছি। মানে সিরিয়াসলি সিরিয়াসলি এই নাটকগুলো চলে না। লোকে বললেই দোষ, বাপ মারা গেছে লোকে বললেই দোষ। এই বাপকে নিয়ে যখন আমি একদিন একটা কথা বলেছিলাম, তখন কত আমার বাবা দুদিন বাদে মরে যাবে এই করে, তা আজ তো নেই, তাহলে আজকে এমন কাজ করছিস কেন যে সে মরে যাওয়ার পরেও লোকের কাছে এই কথাগুলো শুনতে হচ্ছে, করছিস কেন? হ্যাঁ, নিজেকে এইভাবে রাখ যেটা যাতে বাইরে যে মরে গেছে তাকে অন্তত কেউ কোনো কথা না বলুক, ঠিক আছে, তোর জন্য এগুলো উপযুক্ত শাস্তি, ঠিক আছে। এই সবাইকে নিয়ে একটা টাইম সবার কাছে আমাকে বিষিয়েছিস না খেকি, তোকে বলছি, সবার কাছে বিষিয়েছিলিস না আমাকে, দেখেছিস তো আজকে সবাই সত্যি কথা বলে দিচ্ছে, দেখেছিস সবার কাছে তার প্রমাণ অব্দি আছে। কিন্তু আমি কাউকে যেমন কিছু বলিনি তার প্রমাণ কেউ দিতে পারবে না, কারণ আমি বরাবর জানতাম এটা ওয়াইটি, এখানে কেউ কারণ নয়, ঠিক আছে। তো সেখান থেকে এই জিনিসগুলো আমি একদমই পছন্দ করি না, ফোনে ফোনে গটাপ করাটা, গটাপের কেসটা আমি একদম পছন্দ করি না। তো সেক্ষেত্রে অনেকেই অনেক কথা বলছো, আমি সত্যি কথা বলতে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কিছু বলতে পারছি না, আমি বুঝতে পারছি না বা বোঝার বুঝতে চাইছি না, কারণ আমার মনে হয় না আমি এইসবের মধ্যে আমার থাকাটা ঠিক। কারণ আমি কী বলবো, কাকে বলবো, কাকে খারাপ বলবো, কাকে ঠিক বলবো, এখানে সবই গোড়ায় গণ্ডগোল, এখানে কিচ্ছু বলার নেই। কিন্তু পিপালের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোমার মেয়ে পাগল থাক, ছাগল থাক, যাই থাক, তোমার সন্তান তোমার আছে, তো মেয়ের পাশে অ্যাটলিস্ট থেকো। কারণ এই মেয়ের জন্য তো একটা সংসার ছেড়ে এসছো, তো এই মেয়ের জন্য এক, আর আমি আমার কথা যদি বলো, আমি আমার ছেলের জন্য আমার সংসার ছেড়েছি, আমার ছেলের জন্য আমি হাজারটা সম্পর্ক আমি বিসর্জন দিয়ে দিতে দশবার চিন্তা করবো না। তো সেখান থেকে তুমি অনেকটা ম্যাচিওর মানুষ, কিন্তু বড্ড বোকা, আমি আগেও বলেছিলাম সবচেয়ে বড় বোকা তুমি। তো এই খেকির জন্য তোমাকে বিশাল কিছু সাফার করতে হবে, আমি আবারও বলে গেলাম, শুধু তৈরি থাকো। এতগুলো মানুষ মিলে বলছে, তারপরেও তুমি বুঝতে পারছো না, তাই না? আর কীভাবে বললে বুঝতে পারবে? সত্যি আমার সাধ্যে যদি থাকতো আমি তোমাকে বাই কলে ফোন করে আমি কথাগুলো বলতাম, কিন্তু না, তোমাদের সাথে কল তো দূরে থাক, মেসেজ তো দূরে থাক, আমি কোনোভাবেই তোমাদের সাথে কোনো যোগাযোগ করতে চাই না, করবোও না ভুল ভবিষ্যতেও। অ্যাজ এ ভিউয়ার্স হিসাবে তোমাকে এখানে সাজেশন দিলাম, সময় থাকতে নিজের মেয়ের ভবিষ্যৎ নিজে বাঁচাও, নাহলে এই খেকি ওকে শেষ করে দেবে, আমি বলে দিলাম। তোমার থেকে তোমার বোনকে সরিয়েছে, তোমার থেকে তোমার বাকি সম্পর্ক সরিয়েছে, তোমার থেকে আজ তোমার হাজব্যান্ডকে সরাচ্ছে, কাল তোমার থেকে তোমার মেয়েকেও সরাবে। তার জন্য তৈরি থাকো। যে এই মেয়ের জন্য আজ এত লড়ছো না, এই মেয়েকেও কিন্তু সরিয়ে দেবেন, ঠিক আছে? ওই যে বারবার বড়াই করে বলে না আমি ভালো করতে চাই আমার দাদা বৌদির কাছে, না, ও তোমার ভালো চায় না। একটা জিনিস জাস্ট ভেবে নাও, এতগুলো মানুষ বলছে আর তুমি একা বলছো, তোমার একার কথা তো ঠিক হতে পারে না, এতগুলো মানুষ বলছে। আজকে তোমার মা অবধি বলছে তোমার বোনের লাইফে যে ওই বাড়িতে এসে খায় পরে থাকে। সিরিয়াসলি বাবা, এত শোনার পরে কোনো মানুষ, আমি তো তার ত্রিসীমানায় পা রাখবো না, তাও বেহায়া নির্লজ্জ মতন চলে গেছে। মানে মেয়ে স্বামী কী বলবো বাবা, এদের আবার বড় বড় কথা, এদের কথাও বাবা, এরা আবার নাকি বললে মানুষের হোয়াইটের আগুন লাগিয়ে যাবে। নিজের পিছনের আগুনটা আগে নিবা, তারপরে তো হোয়াইটের আগুন লাগাতে আসবি। ছোটো লোক মহিলা, আর কত নষ্ট করবি, আর কত শেষ করবি, মানে আর কতটা ভিউ কামানো হলে তুই এই জায়গাটাকে ছাড়বি বল তো? মানে আমি তো আমিও ভিউ কামাতে গেছি, এটা যাদের কথা না, আমি আজও বলবো, আজও আমি জায়গাটা আমার ট্যালেন্টে দাঁড়িয়ে রয়েছি আজও। কিন্তু তুই যেটা করছিস, তুই আর কত হাজার ভিউ হলে তুই এই জায়গাটা ছাড়বি সেটা বল দেখিনি। মানুষের কাছে ক্লিয়ার কর, মানুষ বুঝে গেছে যে তুই কিসের জন্য আছিস এখানে, সবাই বুঝে গেছে। আর নাটক করার কোনো দরকার নেই, বুঝেছিস? নাটকটা এবার বন্ধ কর। আমাকে ডাকলে আমি না গিয়ে থাকতে পারি না, মানে সিরিয়াসলি এই নাটকগুলোর প্রয়োজন পড়ে পড়ে না এই নাটকগুলোর প্রয়োজন যেগুলো তুই করছিস, সত্যিই পড়ে না। লোকে বোঝে, লোকে বোঝে। ওর মা, মাসি, বাপ, মা, বোন সবার কাছ থেকে দূরে সরিয়েছিস মেয়েটাকে। আজকে আমাকে, আমার নামেও তুই ওর কাছে প্রচুর বিষিয়েছিস, ওর ফোন থেকে তুই আমার নাম্বারটাকে ব্লক লিস্ট করেছিস, আমি সবটা জানি, ঠিক আছে? লাস্ট দিন ওর সাথে যখন আমার কথা হয়েছে, আমি অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে আমার কাছে। তো খেকি, তোর জন্য কিন্তু বহুত বড় বিপদ আসছে, ঠিক আছে? তৈরি থাক তুইও, আমি এখানে আছি, এখানেই থাকছি, আর সময় দেখাবে, বুঝলি? বলে না সময়ের মতন বড় ওষুধ আর কিছু তো হয় না, এটা হচ্ছে সবচেয়ে বড় সময়, দেখেছিস তো? আজকে সবাই সত্যি বলে দিচ্ছে তুই কার কাছে আমাকে নিয়ে কী সব বলে বেরিয়েছিস। আমি আবারও তোমাদের বলছি, নাম ধরেই বলছি, না নাম ধরে বলবো না বাবা। তো যাই হোক, এই অবধি থাকুক, আমি পরে আবার কথা বলবো তোমাদের সাথে। এই অবধি থাক, চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কাল কথা হবে।